বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সাধু বাবার আশ্রমে একটি নাচের দল নাচ করে। রোশনাই যদিও তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, কিন্তু নাচ থেকে রোশনাই দূরে সরে থাকতে পারে না। তাই তো রোশনাইও সেই নাচের দলের সাথে নাচ করে। নাচার সময় রোশনাইয়ের তাল মুদ্রা দেখে সাধু বাবা অবাক হয়ে যান। রোশনাইয়ের নাচ শেষ হলে সাধু বাবা রোশনাইকে বলেন, মা, তুমি এই নাচ কোথা থেকে শিখেছ? রোশনাই বলে, আমি জানি না। রোশনাই নিজের মাথায় হাত দেয়। সাধু বাবা বলেন, মা, তোমাকে কি এই নাচ পণ্ডিতজি রঞ্জন প্রসাদ শিখিয়েছেন? কথাটা শুনে রোশনাই বলে, কে এই পণ্ডিত? আমি চিনি না। সাধু বাবা বলেন, পণ্ডিতজি রঞ্জন প্রসাদের দুজন শিষ্য আছে, তারা কি তোমাকে এই নাচ শিখিয়েছে? একজনের নাম হলো সুরঙ্গমা মুখার্জি। সুরঙ্গমা মুখার্জির কাছেই কি তুমি এই নাচ শিখেছ? সুরঙ্গমার নাম শুনেও রোশনাই কাউকে চিনতে পারে না। সাধু বাবা বলেন, রঞ্জন প্রসাদজির আরও একজন শিষ্য আছে, তার নাম সুদর্শনা গাঙ্গুলি। তুমি কি এই নাচ সুদর্শনা গাঙ্গুলির কাছে শিখেছ? সুদর্শনার নাম শুনে রোশনাইয়ের চোখের সামনে ঝাপসা অনেক স্মৃতি ভেসে ওঠে। রোশনাইয়ের মাথায় যন্ত্রণা অনুভব হয়। এই সুদর্শনা নামটা রোশনাইয়ের কাছে খুব পরিচিত মনে হচ্ছে, কিন্তু সুদর্শনা কার নাম সেইটা রোশনাই মনে করতে পারছে না। রোশনাই তো সুদর্শনার নাম মনে করতে পারছে না, কিন্তু সাধু বাবা রোশনাইকে দেখে অনেক কিছুই বুঝে গেছেন। সাধু বাবা রোশনাইকে বলেন, আমাদের এই আশ্রমে একজন পণ্ডিত আছে, চলো তোমাকে সেই পণ্ডিতের সাথে দেখা করাবো। রোশনাই বলে, পণ্ডিত? কে সেই পণ্ডিত? সাধু বাবা বলেন, তার নাম রঞ্জন প্রসাদ। রোশনাই বলে, উনি কে? সাধু বাবা বলেন, ওনার জীবনের গল্প অনেক লম্বা। উনি একজন নামকরা নৃত্যশিল্পী ছিলেন। ওনার নাম, যশ, খ্যাতি কোনো কিছুরই অভাব ছিল না। অথচ দেখো, ভাগ্যের জেরে আজ উনি এখানে আমাদের সাথে আছেন। ওনার জীবনে কিছু লোক ছিল যারা ওনাকে এই পৃথিবী থেকেই সরিয়ে ফেলতে চেয়েছিল। আমরা ওনাকে খুবই খারাপ অবস্থায় পেয়েছিলাম। ওনার বাঁচার কোনো আশাই ছিল না, আর উনি নিজেও বাঁচতে চাইছিলেন না। সবসময় মন খারাপ করে বসে থাকতেন, কিতাব পাঠ করতেন আর নিজের জীবন নিয়ে ভাবতেন। ওনার জীবনের দুঃখ, কষ্ট, পীড়া আমরা খুব কাছ থেকে দেখেছি। চলো মা, আজ ওনার সাথে তোমার পরিচয় করিয়ে দেব। রোশনাই বলে, সাধু বাবা আমাকে ক্ষমা করবেন, এখন এই মুহূর্তে আমি নিজের দুঃখ যন্ত্রণায় এতটাই ডুবে আছি যে এখন অন্য কোনো দুঃখী মানুষের সাথে দেখা করতে চাই না। সাধু বাবা রোশনাইকে বলেন, মা, উনি কেবলমাত্র একজন দুঃখী মানুষ তা নয়, উনি ঈশ্বরের মতন পবিত্র পণ্ডিত রঞ্জন প্রসাদজি। সুদর্শনার নাম শুনে রোশনাই রিয়্যাক্ট করলেও সুরঙ্গমা, রঞ্জন প্রসাদ তাদের নাম শুনে রোশনাইয়ের মধ্যে কোনো রিয়াকশন নেই।
এরপর দেখানো হয় রোশনাই সহ সাধু বাবা তার শিষ্যরা সবাই পণ্ডিত রঞ্জন প্রসাদজির জন্য অপেক্ষা করে আছে। তখনই সাধু বাবা দুজন লোককে বলেন, যাও পণ্ডিতজিকে ডেকে নিয়ে এসো, ওনাকে বলো আমরা ওনার সাথে দেখা করতে অপেক্ষা করছি, আশ্রমে নতুন মেহমান এসেছে, তাই ওনাকে অবশ্যই এখানে আসতে হবে। সাধু বাবার আদেশ মতো দুজন লোক যায় পণ্ডিত রঞ্জন প্রসাদকে ডাকতে। অন্যদিকে রোশনাইকে সাধু বাবা বলেন, মা তুমি তো একা ছিলে, কোনো কিছু ভেবে পেলে? রোশনাই বলে, বাবা আমি কোনো কিছু ভেবেই কিছু করে উঠতে পারছি না, আমার চোখের সামনে অনেকের মুখ ঝাপসাভাবে ভেসে উঠছে, কিন্তু আমি মনে করতে পারছি না তারা কারা। সাধু বাবা বলেন, তুমি কোনো চিন্তা করো না, আস্তে আস্তে তোমার সব কিছু মনে পড়বে। আমরা সবাই মিলে এই আশ্রমকে দাঁড় করিয়েছি, এই আশ্রমের ওপর সবার অধিকার আছে, আমরা সবাই একে অপরকে সাহায্য সহযোগিতা করি। যতদিন না তোমার সবটা মনে পড়ছে তুমিও এখানে থাকবে, সবার সাথে মিলেমিশে থাকবে, সবাইকে সাহায্য সহযোগিতা করবে। সাধু বাবার কথা শুনে রোশনাই হাসে, সাধু বাবার কথার সাথে সায় দেয়। এরপরেই সেখানে উপস্থিত হয় রঞ্জন প্রসাদজি। এতদিন রোশনাইয়ের দর্শক রঞ্জন প্রসাদ নামে যাকে দেখেছে তার সাথে এই লোকের চেহারার হুবহু মিল। তবে হ্যাঁ, সেই আগের রঞ্জন প্রসাদের দাড়ি ছিল না, আর এই রঞ্জন প্রসাদের বড় বড় চুল আর দাড়ি আছে। রঞ্জন প্রসাদকে দেখে রোশনাই প্রণাম করে। রঞ্জন প্রসাদকে সাধু বাবা বলেন, আমরা আপনার জন্য অপেক্ষা করছিলাম। রঞ্জন প্রসাদ বলে, সাধু বাবা আপনি তো জানেন আমি সবসময় কিতাবে মগ্ন থাকি, দুদিন ধরে কিতাব পড়ছিলাম, উঠতে ইচ্ছেই করছিল না, তো এত জরুরিভাবে ডেকে আনার কারণ কি? সাধু বাবা বলেন, আপনাকে এখানে প্রয়োজন আছে। রঞ্জন প্রসাদ বলে, আমাকে কি প্রয়োজন? আপনি তো জানেন সাধু বাবা, আমি আপনাদের কোনো কাজেই লাগবো না। সাধু বাবা বলেন, আপনার মতন এমন গুণী একজন মানুষ আমাদের আশ্রমে আছেন, এটাই আমাদের সৌভাগ্য। রঞ্জন প্রসাদ বলে, পুরনো কথা আর মনে করবেন না, পুরনো স্মৃতি আমি ভুলে যেতে চাই। সাধু বাবা বলেন, কিছু কিছু স্মৃতি মনে রাখা জরুরি। এই দেখুন আমাদের আশ্রমে নতুন মেহমান। এরপরে সাধু বাবা রঞ্জন প্রসাদকে রোশনাইয়ের অ্যাক্সিডেন্টের সেই ঘটনা খুলে বলে। রঞ্জন প্রসাদ বলে, সবই ঠিক আছে, কিন্তু মেয়েটি এখনও এখানে কেন? ওকে ওর বাড়িতে কেন পৌঁছে দেননি? সাধু বাবা বলেন, মেয়েটি তার স্মৃতিশক্তি হারিয়েছে, আর যতদিন না পর্যন্ত ওর সব কিছু মনে পড়ছে ও এখানেই থাকবে। ওর স্মৃতি ফিরলে ওকে আমরা তার বাড়িতে পৌঁছে দেব। রঞ্জন প্রসাদ বলে, সাধু বাবা আপনি কি আমাকে আর কিছু বলতে চান? সাধু বাবা তখন রঞ্জন প্রসাদকে বলে, পণ্ডিতজি, এই মেয়েটি খুব ভালো নাচ করে, আমি চাই আপনি তার নাচ দেখুন। রঞ্জন প্রসাদ বলে, না, আমি কারোর নাচ দেখতে চাই না, আমার এইসব কিছু ভালো লাগছে না।
সাধু বাবা রঞ্জন প্রসাদকে বলে, এই আশ্রমের অনেককেই আপনি নাচ শিখিয়েছেন, তারা যখন সেই নাচ প্রদর্শন করেছে আপনি তখন সেই নাচ থেকে দূরে থেকেছেন। কেন পণ্ডিতজি? যেই নাচ আপনার জীবন, যেই নাচকে আপনি এত ভালোবাসেন, তবে সেই নাচ থেকে আপনি কেন দূরে সরে যান? কথাটা শুনে রোশনাই একবার সাধু বাবার মুখের দিকে তাকায় তো একবার রঞ্জন প্রসাদের দিকে। রোশনাই এটাই বুঝতে পারছে না এই পণ্ডিত তো তার নাচ দেখতে চাইছে না, তবে সাধু বাবা কেন এত জোরাজোরি করছেন? অন্যদিকে সাধু বাবার মনের বিশ্বাস, রোশনাই যদি রঞ্জন প্রসাদের সামনে নাচ করে তবে অনেক সত্যি সামনে আসবে, আর সেজন্যই সাধু বাবা রোশনাই বা রঞ্জন প্রসাদকে মিলিয়ে দিতে এতটা জোরাজুরি করছেন। রঞ্জন প্রসাদ বলে, আমার এইসব কিছু ভালো লাগছে না। সাধু বাবা বলেন, আপনি আমার প্রতি বিশ্বাস রাখুন, আমাকে যদি বন্ধু মনে করেন তো একটুখানি ভরসা রাখুন। আমার যতটুকু জ্ঞান সেটা তো আমি আপনার কাছ থেকেই পেয়েছি। আমিও আপনাকে বলছি, এই মেয়ের নাচ দেখুন, এই মেয়ের নাচের রহস্য আছে। রঞ্জন প্রসাদ বলে, রহস্য? সাধু বাবা বলেন, হ্যাঁ রহস্য, আপনি এই মেয়ের নাচ দেখলেই সেটা বুঝতে পারবেন। সাধু বাবা রঞ্জন প্রসাদকে হাত জোড় করে অনুরোধ করলে রঞ্জন প্রসাদ রোশনাইয়ের নাচ দেখতে রাজি হয়। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তোমার কাছে কি ঘুঙুর আছে? তখনই সাধু বাবার একজন শিষ্যা রোশনাইকে ঘুঙুর দেয়। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তুমি কি নাচ করবে? রোশনাই বলে, কাথক। সাধু বাবা বলেন, মা তোমার কি নাচ মনে আছে? রোশনাই বলে, আমি জানি না, তবে আমি শুরু করব, আর তারপরে নাচ হতেও পারে নাও হতে পারে। রঞ্জন প্রসাদ বলে, ঠিক আছে, তুমি নাচ শুরু করো। এরপরেই রোশনাই নাচ শুরু করে। রোশনাইয়ের এই নাচ দেখে রঞ্জন প্রসাদও অবাক হয়ে যায়। এমন নাচ তো যে কারো পারার কথা নয়। রঞ্জন প্রসাদজি আর তার দুজন শিষ্যা সুরঙ্গমা আর সুদর্শনা ছাড়া এমন নাচ অন্য কেউ কখনো করতে পারবে না। এমন বিশ্বাস থেকে রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, মা তোমাকে এই নাচ কে শিখিয়েছে? এইবার পণ্ডিত রঞ্জন প্রসাদের কথা শুনেও রোশনাই অবাক হয়ে যায়। সাধু বাবার মতন রঞ্জন প্রসাদও সেই একই কথা বলছে, কিন্তু কেন? তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।